হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বৈশাখী মেলায়। আমাদের এই শিলিগুড়িতে বৈশাখী মেলা প্রত্যেক বছরই আসে, তো এবারও এসেছে। এবার এসেছে শিলিগুড়ির জলপাই মোড়ে। তো এটা হলো তেত্রিশতম বৈশাখী মেলা। এটা একটা অনেক বড় মেলা, বলতে পারো যে আমাদের শিলিগুড়ির সব মেলার মধ্যে এটাই সবচাইতে বড়। তো প্রত্যেকবারই আসি, কারণ বৈশাখী মেলাটা যেহেতু বছরে একবারই আসে, আর না আসলে ভালোই লাগে না। এই মেলাতে সব রকম রাইডসই থাকে, যেমন টোরা টোরা, নাগরদোলনা, অক্টোপাস, একটা ডেঞ্জার রাইড আছে, মানে সমস্ত কিছুই, কলম্বাস, মানে কোনো কিছুই বাকি নেই। তো অনেক বড় একটা মেলা যেহেতু, তো চলো মেলাটা পুরোটাই ঘুরে দেখব। ফার্স্টেই আমরা চলে আসলাম একটা নতুন আইটেম ট্রাই করার জন্য, যে আইটেমটা হলো নাম চিকেন শর্মা রোল। এটা হলো যে দেখতে পারছো তোমরা ভিডিওতে, এই চিকেনটাকে কেটে কেটে খুব সুন্দর করে রোল বানিয়ে দিচ্ছে, যেটা আমাদের কাছে ইউনিক, because এর আগে ট্রাই করিনি কখনো। তো খেয়ে দেখলে বুঝতে পারবো যে কেমন। দেখে তো মনে হচ্ছে খুব টেস্টি হবে, কারণ এত সুন্দরভাবে বানিয়ে দিচ্ছে। দেখি কতটা ডেলিসিয়াস। বন্ধুরা, তোমরা যারা শিলিগুড়িতে থাকো অথচ এখনও বৈশাখী মেলায় আসোনি, আমি তাদের বলবো যে তারা আসো, এই মেলায় ঘুরে যাও, ভালো লাগবে। কারণ সত্যি খুব সুন্দর একটা মেলা, যেখানে সমস্ত রকম দোকানপাট থেকে শুরু করে রাইড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবে। তো চলো এখন আমি রোলটা একটু ট্রাই করি। তো বন্ধুরা, রোলটা তো সত্যি দারুণ লাগলো, খুবই টেস্টি খেতে। তোমরা মেলাতে এলে অবশ্যই এটা ট্রাই করো। আমাদের তো রোল খাওয়া কমপ্লিট হয়ে গেল। তারপর আমরা চলে আসলাম আর একটা অন্য দোকানে। এখানে বিভিন্ন রকমের সফট ড্রিঙ্কস রয়েছে। তো এখান থেকে আমরা এখন ট্রাই করব গ্রিন মিন্ট মজিটো। এটা খেয়ে দেখি কেমন। দেখতে তো বেশ ভালোই লাগছে, কি সুন্দর ধোঁয়া উঠছে, খুব সুন্দরভাবে বানাচ্ছে, দেখো তোমরা। তো ট্রাই করি, দেখি কেমন খেতে। ড্রিঙ্কসটা কিন্তু দারুণ ছিল খেতে, আমার তো খুব ভালো লাগলো। তো ওটা খেয়ে আমরা চলে আসলাম আর একটা খাবারের দোকানে, যেখান থেকে আমরা এখন খেয়ে নেব বাটার স্কচ ফ্লেভারের আর রসমালাই কেক। অ্যাকচুয়ালি খেতে কার না ভালো লাগে বলো? আর তাই তো মেলায় এলে মনে হয় এটা খাই ওটা খাই, তাই এক এক করে অনেক কিছুই ট্রাই করা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমার তো রসমালাই কেকটা খেয়ে পার্সোনালি খুব ভালো লাগলো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে।
তো এটা খেয়ে আমরা এখন মেলাটা একটু ঘুরবো, কিন্তু ঘুরতে গিয়েই হঠাৎই চোখে পড়ে গেল এই ওয়েট মেশিনটা। তো ভাবলাম একটু ওয়েট করিয়েই নিই। তো ফার্স্ট আমি, তারপরও দুজনে মিলেই ওয়েট করিয়ে নিলাম। ওয়েট করিয়ে নিয়ে আমরা চলে গেলাম বেলুন শ্যুট করতে। তো ও আমি দুজনেই বেলুন শ্যুট করেছি, তবে আমি পরপর দুটোই বেলুন শ্যুট করতে পেরেছি, বাট ও পারেনি, ও একটাই পেরেছে। তো যাই হোক, তো আমরা মেলা থেকে বেরিয়ে গেলাম। আজকে আর অনেক রাত হয়ে গেছে, আর লেট করলাম না। তো বেরিয়ে আমরা একটা ফুড ট্রাক দেখতে পেলাম, সেখান থেকে আমরা খেয়ে নিলাম চিজ মোমো। মোমোগুলো দারুণ টেস্টি ছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।
বাই।